चले तो कट ही जाएगा।
বাংলা চলচ্চিত্রের চিরসবুজ নায়িকা শাবনূরকে দেখে অনেকেরই মনে প্রশ্ন, এ কি ৯০ দশকের শাবনূর, নাকি আজকের যুগের এক নতুন রূপে ফেরা শাবনূর? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে শাবনূরকে আগের চেয়ে অনেক স্মার্ট ও ইয়াং লুকের দেখা মিলেছে। প্রতিটি ভিডিওতেই তার মুখের উজ্জ্বলতা ও আত্মবিশ্বাসী উপস্থিতি ভক্তদের মুগ্ধ করছে। ভক্তরা বলছেন, শাবনূর যেন আগের চেয়েও বেশি প্রাণবন্ত। তার সৌন্দর্য ও লুক নিয়ে অনেকে মন্তব্য করছেন, এখনকার নায়িকারাও শাবনূরের মতো সৌন্দর্য পায়নি। নতুন প্রজন্মের দর্শকরাও তার চিরকালীন জনপ্রিয়তায় মুগ্ধ। শাবনূরের সৌন্দর্যের রহস্য নিয়ে ভক্তরা সামাজিক মাধ্যমে নানা আলোচনা চালাচ্ছেন। কেউ কেউ বলছেন, সময়ের সাথে আরও পরিণত এবং মার্জিত হয়েছেন এই তারকা। তার হাসি এখনও আগের মতোই মোহময়ী। এরই মধ্যে শোনা যাচ্ছে, ২০ লাখ টাকার চুক্তিতে শাবনূর অভিনয় করতে যাচ্ছেন রঙ্গনা সিনেমায়। শুধু তাই নয়, দেশে ফিরে তিনি আরও দুটি বড় প্রজেক্টে কাজ করার প্রস্তুতি নিচ্ছেন বলে খবর। যেখানে বর্তমান প্রজন্মের নায়িকারা ৪-৫ লাখ টাকায় সিনেমা করতে পারছেন না, সেখানে শাবনূরের এই রাজকীয় চুক্তি প্রমাণ করছে তার অটুট জনপ্রিয়তা ও দর্শক টানার ক্ষমতা। দীর্ঘ বিরতির পর শাবনূর যেন নতুন এক ধামাকা নিয়ে ফিরতে চলেছেন। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাকে আবারও বড় পর্দায় দেখতে।